সূরা কাহফে মোট পাঁচটি স্টোরি বা কাহিনী বা ইতিহাস বলতে পারি আমরা রয়েছে। ইতিহাস বলাটাই বেশি প্রযোজ্য। সেগুলি হলো: এক, গুহার অধিবাসীদের ইতিহাস; দুই, দুই ব্যক্তির দৃষ্টান্ত, ধনী ব্যক্তি এবং গরিব ব্যক্তি; তিন, আদম আলাইহিস সালামের সৃষ্টির কাহিনী; চার, খেজির, মুসা এবং ইউসা আলাইহিমুস সালামের ইতিহাস; পাঁচ, যুলকারনাইন আলাইহিস সালামের ইতিহাস। প্রশ্নটা আপনাদের কাছে যে এটা কি হিস্টোরিক্যাল ক্রোনোলজিক্যাল অর্ডারে রয়েছে নাকি নয়, অর্থাৎ ঐতিহাসিক কালানুক্রমিক ধারাবাহিকতা বা অর্ডারে রয়েছে নাকি নয়। যদি না হয় তাহলে হিস্টোরিক্যাল অর্ডারটা আপনাদের জানা আছে কি আমাদের কমেন্ট করে জানান। যদি নাও জানা থাকে একটা চেষ্টা করুন, অবশ্যই আমরা পরবর্তী একটা ভিডিওতে এটা আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে যে এটা যদি হিস্টোরিক্যাল অর্ডারে না থাকে তাহলে কেন নেই, সেটা আমাদের চিন্তাভাবনার বিষয়।